দাদা, সকাল থেকে আপনার প্রোগ্রাম চলছিল এবং হঠাৎ করে ইন্টারনেট বিকল হয়ে পড়ে, এটা নিয়ে কি বলবেন?
এসব পুলিশের প্রতিহিংসা পরায়ণ আচরণ বা হাইকোর্ট বলেছিল তাই এখানে রিজার্ভ রেখেছিল, কিছু অফিসার ফোর্স থানাগুলাতে রেখেছিল, তারা রাস্তায় সেভাবে সহযোগিতা করেনি। এটা এখানকার স্থানীয় প্রশাসনের কোনো দোষ নাই, উপর থেকে তাদের কাছে নির্দেশ এসছে নিশ্চয়ই, তা না হলে এরা এরকম করবে কেন? এসব করে পার পাবে না, এসব করলে আর আড়াই মাস, কারণ ফেব্রুয়ারি মাসে যখন vote ডিক্লেয়ার হবে তখন central election commission central force নামাবে, তারা ফ্ল্যাগ মার্চ করবে, সেন্ট্রালের ইলেকশন কমিশনের আন্ডারে প্রশাসন চলে যাবে, তখন এইসব নোংরামির জবাব ঠিক পাবে যেসব নোংরামি করছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন মসজিদকে সামনে রেখে হুমায়ুন কবির রাজনীতি করতে চাইছে।
ও কিসে কাকে সামনে রেখে রাজনীতি করেছে? দাঁড়িয়ালা যে তুমি ন বছরের মন্ত্রী হয়েছ, জামায়াত ইসলামের নেতা, তা তুমি জামায়াত ইসলামের নেতা হিসাবে ভোটে দাঁড়াওনি কেন? তুমি মমতার পায়ে ধরে তার প্রতীক নিয়ে ভোটে জিতে তুমি আবার আমাকে জ্ঞান দিতে এসছো। তোমার মতন ওই দুমুখ নীতি নিয়ে হুমায়ুন কবির চলে না।
এই প্রোগ্রাম আপনার এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের প্রোগ্রাম প্রোগ্রামে অনেকেই অনেকেই বলছিল নাকি এটা একটা বিশাল বড় কাটরা মসজিদের মতন মুসলমান নিধন একটা পর্ব তার, এবং শান্তি শৃঙ্খলা হয়ে সেই অনুষ্ঠান শেষ হলো, এটা নিয়ে কি বলবেন?
এসব কুচক্রীদের অপপ্রচার, তারা বিভিন্নভাবে বলে বেড়াচ্ছিল যে এই বাবরি মসজিদ করলে ওখানে দাঙ্গা হবে, ওখানে সব মারামারি হবে, ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়বে। রাজ্যপালও বলছিল যে হুমায়ুন কবিরকে হোম অ্যারেস্ট করে বাড়িতে রেখে দাও, হুমায়ুন কবির না বেড়ালে আর বাড়ি থেকে কেউ লোকজন আসবে না। কিন্তু তার যে কি রিপারকেশন হতো আজকে তার প্রমাণ, যে হুমায়ুন কবিরকে যদি হোম আটকে রাখা হতো তাহলে হুমায়ুন কবিরের বাড়িতে যে কত লোক আসতো আর যে প্রশাসন আমাকে ঘিরে রাখতো সে প্রশাসনের কি হাল হতো ঠিক বুঝতে পারত।
মানে আমাদের জানা মতে প্রায় চার লাখ সাড়ে চার লাখ কাছাকাছি লোক, আপনার মতে কতটা লোক হয়েছিল আজকে বলে আপনার?
দেখো ভাই, লোকের এই অ্যাকচুয়ালি কাউন্টিং করা খুব মুশকিল, কারণ যত লোক আমার মিটিংয়ের কাছে গোটা রাস্তা, এতগুলা জমি, আশপাশের বাড়ির ছাদ এবং অনেক লম্বা এরিয়া জমি পুরো ভর্তি হয়ে গেছিল। আর আমার কাছে যা ফোন আসছিল, একবারে নদিয়ার নাকাশিপাড়া বেথুয়া থেকে পুলিশ গাড়িগুলা সব আটকে ছিল, যে সব জাম হয়ে আছে, যেতে পারবে না, এখানে দাঁড়িয়ে যাবে। কাজেই সেই লোকগুলা যদি এসে এখানে পৌঁছাতো তাহলে এখানে যে কি হতো আল্লাহ জানে আর প্রশাসনই জানে। প্রশাসন তাদের উপরওয়ালাদের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছিল, তাই হঠাৎ করে দেখা গেল যে রাস্তায় ট্রাফিকের নিয়ন্ত্রণের কোনো পুলিশ নাই এবং সিভিক ভলেন্টিয়ারদের ওখানে দাঁড় করে রেখেছে। সিভিক ভলেন্টিয়াররা কি করতে পারে? কিছু করার ক্ষমতা তাদের আছে? তাদেরকে দাঁড় করে রেখেছে। আর ওসি, আইসি, এসডিপিও এসবরা ধারে কাছে আসেনি, তারা ওই কোথায় গিয়ে বসে থেকেছে, থানাতে বসে থেকেছে। এটা এদের ক্যারেক্টার, কি আর বলবো। করে লেখ
হুমায়ুন কবির হুমায়ুন কবির কার্যত হুমকি দিয়ে বলছেন যে চুয়াত্রিশ নম্বর জাতীয় সড়ক আমার দখলে থাকবে। প্রায় আজকে প্রশাসনকে নাকানি চোবানি খেতে হলো, কি বলবেন?
না, যেটা বলেছিলাম সেটা মিলল কিনা? আমি বলেছিলাম আমার সঙ্গে বেশি পাঙ্গা নিলে রেজিনগর থেকে বহরমপুর তিরিশ কিলোমিটার, এটা আবার চল্লিশ কিলোমিটার হয়ে গেছে। আমি তিরিশ কিলোমিটারে বলেছিলাম যে আমার সঙ্গে বেশি পাঙ্গা নিলে আমার যা লোকজন আসবে তারা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, সেখানে কোনো যান চলাচল করতে পারবে না। গোটা রাস্তা বহরমপুর থেকে রেজিনগরের লেন্থ হচ্ছে তিরিশ কিলোমিটার। আজকে প্রমাণ হয়ে গেল বহরমপুর থেকে একদম নাকাশিপাড়া পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা পুরো গাড়িতে আর মানুষে পুরো একদম ব্লক হয়ে গিয়েছিল। তা আমি যা বলেছি সেটা হয়েছে কিনা, এখন যেসব মূর্খরা লাফাচ্ছিল, যেসব পাতাখোররা, গেঁজাখোররা, হিরোইনখোররা, সুদখোররা, যেটা মোনাফেকরা যেসব কথা বলছিল, তাদের যোগ্য জবাব হয়েছে কিনা তারা এখন মানে মানে গুলো হুমায়ুন কবিরের কিছু বলার নাই আর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।